চালু হয়নি?
আট ওভার।
রোটেট দিয়ে
আবার বেশি করে খেলাবে।
লাইভে তো চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে?
হুম,
এটা শেয়ার করার কি করে যায়?
এক সেকেন্ড। হ্যাঁ, তো তোরা এখন অপেক্ষা করে আছিস, তাড়াতাড়ি আয়, খেলা চালু হয়ে গেছে।
আচ্ছা
এর থেকে তোর তোর চলে গেছে।
একটু কোয়ালিটি বেস্ট কর, কোয়ালিটিটা দে আমাকে একটু ছেড়ে দে।
দে তাহলে আমি এখানে হালকা করে বসে একটু কমেন্টই করি। আমাদের গ্রামে কেউ একজন করলে করতে পারে, এই যে পড়াশুনো করছে না,
কি না তো চালাতে হবে না তো।
ওটাই হচ্ছে সব থেকে বড় কথা।
যেহেতু ও একদিন ধরে নিয়েছে। না না দুটো হবে না,
হ্যাঁ হবে না কেন, হবে। এ তো ভালো কমেন্ট ফমেন্ট করতে পারে।
না, হ্যাঁ কমেন্ট করছে না,
এখন এখন ভালো করছে, কোয়ালিটি আসছে না।
কোয়ালিটি আসছে না।
না ক্যামেরাটা ঘুরিয়ে দেবো।
আচ্ছা, সুচন্দন ক্যাপ্টেন্সি করছে।
এ বাবু, ও ওই কাছে মাঠে খেলতে নেমেছে, ও তুলে দিচ্ছে।
হুম হুম,
সুচন্দন, ওর নামে কেস আছে।
কেন? হ্যাঁ, তখন প্রবলেম ছিল, কেস নয়, ওই আপত্তি আছে ওটা।
হ্যাঁ, ও ওর নামে কেস আছে, গন্ডগোল করেছে। তাহলে কি করবি, ওই মেঘাইল বাবলু
ও আচ্ছা আচ্ছা,
এরাই
শুরু হচ্ছে কোয়ার্টার ফাইনালে খেলা,
জামাল এখনো আসেনি।
এমএনসি বালিরচর বনাম এসকে কৈলাসনগর। এসকে কৈলাসনগর টসে জিতে ব্যাট নিয়েছে। এখন জামাল ভাই নেই, আপাতত আমি সাপোর্ট দিয়ে দিচ্ছি, সবাই লাইভ ফলো রেখো।
ওই দুটো দিস,
ব্যাট করতে নেমেছে চন্দন এবং সুচন্দন। স্ট্রাইকে চন্দন, নন স্ট্রাইকে সুচন্দন।
আট ওভার হবে না।
এই খেলাটি আট ওভারে হবে।
কোয়ালিটি তো অত ভালো আসছে না, একটু কাছে গেলে বেস্ট হবে।
হুম, সাড়ে সাতশো থাকবে, দুটো করে খাবে মাঝে সাঝে এক দু প্যাক করে। হ্যাঁ বাবুন, একটু একটু হালকা ছাড় থাকবে, পঁয়ষট্টি নম্বর খাও।
বিজ্ঞান মদ খাওয়ার নেশা হয়ে গেছে। ওটা ফিস্টি করবি।
পাঁচ নম্বরের কেউ নেই, যদি বলে তাহলে আমি সামনে গিয়ে করে দিই।
বাধা বোঝা
গড়িয়াতে বন্ধুরা আসার কথা আছে,
হ্যাঁ বাবা,
হ্যাঁ,
আমার থাকতে বলবে
পাঁচ নম্বরের কেউ নেই, যদি একটু সামনে বলতে তাহলে আমি ওই দিকটা চলে কই জামাল
একটু সামনে গেলে কোয়ালিটি ভালো আসতো। ওই জামাল চলে এসছে,
বল, জামাল ভাই চলে এসছে।
এই আসবে নাকি ওইটা?
হয়তো চলে এসছে,
এই আসবে না কে বলে?
ওই খেলাটা হচ্ছে, আমি ভাবলাম ওখানে গেছে হয়তো।
না না তাহলে টাকা পাওনি।
হোক না তা
তো লাস্ট না খেলা দেখা হবে।
উঠে এসে লাগাবে এক্ষুনি, ওই যা বলে।
ও তাহলে ও আসলে শুরু হয়ে যাবে, তাহলে বন্ধ করে দিচ্ছি।
আর কবার খেলা হবে।
জামাল ভাই চলে এসছে, লাইভ বন্ধ করে দিচ্ছি।
মানবী তো বলে আয় হয় ঠান্ডার সময় তো বউ ঝাড়ে দেওয়া তো কি
এটা বন্ধ করবো কি করে?
তাহলে ও নিজে দেখতে পারবে তো? হ্যাঁ, এই লাইভটা হলে।
কে?
হ্যাঁ।